আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ইলিশ মাছ দিয়ে শুরু করলাম, কারণ আমি ইলিশ মাছ দিয়ে আর কাঁচকলা দিয়ে রান্না করব, যেটা কিনা আমাদের ভাষায় কি আমাদের বাসায় কি কলা বলে, কাঁচকলাই তো আনাজ্জা কলা বলে। হ্যাঁ, আনাজ্জা কলা বলে। আমাদের মুন্সিগঞ্জের বাসায় আনাজ্জা কলা বলে, আমি জানি না কাদের বাসায় কি কলা বলে, তো জানাতে পারেন আপনারা। তো সেই কলা দিয়ে আর কি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এটা একটা অনেক মজার একটা খাবার। আর আপনারা কে খেয়েছেন আমি জানি না, কিন্তু আমি অনেক বছর পর খাচ্ছি। অনেক বছর পর বলতে দুই বছর হইল, কারণ দেশে যখন গেছিলাম তো যেদিন চলে আসবো আবার, তো ওই দিন হচ্ছে এই কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছিলাম। তো আয়সা পড়মু তখন তো আর খাইছে কিনা মনে নেই, কিন্তু যতদিন দেশে ছিলাম ততদিন খেয়েছি, ওটা মনে আছে। শ্বশুর একদিন একদম পুরো আস্ত একটা কলার ছড়া কিনে নিয়ে আসছিল, না জানি আমাদের একটা কলা বাগান আছে ওখান থেকে আস্ত একটা পুরো ছড়া কেটে নিয়ে আসছিল। তো অনেক দিন ওই কলা খেয়েছিলাম, কলার ভর্তা, কলার পাতুরি আর হচ্ছে কলার কলা দিয়ে মাছ। তো আমার আবার এই সব সবজির কলাটা অনেক বেশি পছন্দ, আনাজা কলাটা খেতে ভালো লাগে সব কিছু দিয়ে। তো এখানে হচ্ছে আজকে হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, যেহেতু আপনাদের ভাইয়া দুই বছর পরে কলাটা আনছে পছন্দ করে শখ করে, তো এই জন্য আর কি আমিও চেষ্টা করব যতটুকু সম্ভব যাতে মজা করে রান্না করতে পারি। তো যেমন শখ করে এনেছে তো ওই তরকারিটা ঠিক ওই রকমই মজা হয়েছিল। আর এই সাইজের ইলিশ মাছগুলো কিন্তু অনেক বেশি মজা হয়। আমার কাছে বড় ইলিশ মাছের থেকে এই সাইজের ইলিশ মাছটা খেলে আর কি মজা পায়, মাছের ঘ্রাণ পাই, মাছের মধ্যে যে একটা তেল থাকে সেটাও ওঠে। আর বড়গুলাতে না কেমন জানি আর কি তেল ওঠে না, একটু অনেক দিন যেহেতু ফ্রিজে থাকে ওরকম করে স্বাদ পাওয়া যায় না। আর আমি যখন কিনা ইলিশ মাছ আর কি রান্না করতে নিই তখনই আমার হাজব্যান্ড আর কি তার একটা বিদেশের লাইফের একটা গল্প বলে ইলিশ মাছ নিয়ে আর কি। সে যখন কোরিয়া ছিল তখন তার বড় ভাইও কোরিয়া ছিল, তো দুই ভাই একসাথে ছিল। তখন তার বড় ভাই নাকি বলে তাকে অনেক বড় বড় ইলিশ মাছে মাছ আর ইলিশ মাছের বড় বড় টুকরা নাকি তাকে বেজে বেজে খাওয়াইছে। তো যখন ইলিশ মাছ রান্না করি তখন সে খালি এই গল্পটা বলে যে যখন কুড়িয়া ছিলাম তখন এমন এমন আর কি ভাই এমন বড় বড় মাছ আস্তে আস্তে আইনে এমন বড় বড় দুই কর দুই কর করে টুকরা করতো, আর এগুলো ভেজে নাকি বলে খাওয়াইতো। তো আমি বলছি যদি ওরকম খেতে ইচ্ছা করে বলো, আমি ওরকম করে খাওয়াই। খেয়ে বলে যে না, এখন তো অনেক বেশি অ্যালার্জির সমস্যা, যার কারণে আর কি ইলিশ মাছটা ওইরকম করে খেতে পারি না, আমিও খেতে পারি না। আমি খুব কম আর কি খাই, মাঝে মধ্যে আর কি দুই মাস এক মাসে একটা ইলিশ মাছ খাই, কিন্তু আমার ঘরে সব সময় থাকে, খাওয়া হয় না অ্যালার্জির জন্য। তো যত অ্যালার্জি হোক আর যাই হোক, যেহেতু এটা একটা মজার মাছ, না খেয়ে তো আর পারি না, তো মাঝে মধ্যে খাই। তো আমি আজকে মাছটা হচ্ছে চাকু দিয়ে কেটে নিলাম। অনেকে আছে বটি দিয়ে কাটে, তো আমিও বটিতে ওইরকম কাটি না, মাঝে মধ্যে আর কি কাটি। তো বেশিরভাগ সময় চাকু দিয়ে কেটে ফেলি, কারণ বটি দিয়ে কাটতে গেলে কি অনেক ঝামেলা হয়ে যায়, কিছু নিচে বিছাতে হয়, তারপর ওটা আবার নিচের ফলর পরিষ্কার করতে হয়, সাবান দিয়ে ধুতে হয়, অনেক কিছু করতে হয়, ঝামেলা আছে। আর ইলিশ মাছের যেহেতু গ্রানটা বেশি, সেহেতু কিন্তু হাতেও দেখবেন মাছ কাটলে সহজে হাতের থেকে গ্রান সহজে যায় না। তো সবসময় আমি রান্না করতে নিলে, মাছ কাটতে নিলে আমি মাছ কেটে বা রান্না করে পরে কিন্তু আর ওই কাপড় চোপড় আর ওইরকমভাবে থাকতে পারি না, ওটা আমার সাথে সাথেই পাল্টায় ফেলতে হয়। নয়তো মনে হয় কি যে শরীর থেকে কেন জানি গন্ধটা যাচ্ছে না। তো আমি মাছটাতে ভালো করে একটু হলুদ আর একটু লবণ মেখে নিলাম। আর আপনাদের সাথে এখন শেয়ার করব আমি কিভাবে কাঁচকলা দিয়ে রান্না করি। তো জানি না কে কিভাবে রান্না করে খান, আমি যেভাবে রান্না করে খাই তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, আর ইলিশ মাছটা অলরেডি আমি ভাজতে বসিয়ে দিয়েছি। একটু হালকা করে ভেজে নেব, তাহলে হয়তো বা একটু ভালোটা বেশি লাগবে আমার কাছে আর কি মনে হলো। ইলিশ মাছ কিন্তু কষিয়ে রান্না করলে বেশি মজা, গ্রানটা ভালো থাকে। তারপর আর কি আমি রান্না করলাম, একটু হালকা করে ভেজে রান্না করলাম। আর আমার পার্সোনাল একজন হচ্ছে আমাকে পার্সোনাল ফোন দিয়ে বলছিল যাতে আমি ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে কীভাবে রান্না করছি আমি যাতে একটু বিস্তারিত ভালো করে ভিডিওটা শেয়ার করি। তো সেটা হচ্ছে আমার বান্ধবী, ও হচ্ছে দেশের বাইরে থাকে। তো ও হচ্ছে আমাকে বলছে যে তুই তাড়াতাড়ি ভিডিওটা দে, তাহলে আমি ওর দেখে রান্না করে খাবো। তো এই জন্য হচ্ছে আর বিশেষ করে আমি একটু ভিডিওটা বিস্তারিতই দেওয়ার চেষ্টা করছি, যাতে করে যারা রান্না করে না খেতে পারে তারা যাতে রান্না করে দেখে খেতে পারে। এটা কিন্তু অনেক মজার একটা তরকারি। আমার কাছে কাঁচকলা আর হচ্ছে গাডি কচু আর হচ্ছে ভেন্ডি, এই তিনটা সবজি অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি পছন্দ আর কি। আমার মনে হয় এই তিনটা যদি দেয় আমার আর মাছের প্রয়োজন হয় না, আমি এগুলি দিয়েই অনেক মজা করে খেতে পারি। আর হচ্ছে শুটকি, তো এই তিনটা জিনিসই হচ্ছে এখানে আমাদের এখানে দাম বেশি, আর এই এই চারটা জিনিস আমার আর কি বেশি পছন্দ। তো যতটুকু সম্ভব চেষ্টা করতেছি যাতে তরকারিটা ভালো করে মজা করে রান্না করতে পারি, কিন্তু তরকারি অনেক বেশি মজা হয়েছিল যেহেতু আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছিলাম। আর যখন মাছটা ভাজতেছিলাম তখন আমি ভাজা একটা মাছ বেশি ভেজে ভাজাই আর কি ভাত দিয়ে খেয়ে ফেলছিলাম। আর চার টুকরা হচ্ছে আমি তরকারি দিয়ে রান্না করলাম, কারণ এক টুকরা দুই টুকরা মাছ তো আর ভেজে খাওয়া যায় না, ভাজলে তো একটু বেশি করে ভাজতে হয়। এজন্য যেহেতু ভাজতে নিছি তাই আমি সম্পূর্ণটাই ভেজে ফেললাম। আর মাথাটা দিয়ে হচ্ছে ওই যে কচুর লতি রান্না করছিলাম সেটা তো আপনারা দেখছেন। আর লেজটা হচ্ছে আমার খাওয়া হয় না, তো লেজটা আমি একসময় ভর্তা করে ফেলবো, এই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। মাথার লেজ সবসময় আমি ফ্রিজে রেখে দিই, যখনই কচু শাক বা কচু লতি এগুলি রান্না করি তখন এগুলি দিয়ে রান্না করে ফেলি। তা আমি এখন আপনাদের সাথে শেয়ার করে দেব যে আমি কিভাবে কলাটা কাটি। আর আমার কলাটা কিন্তু এই চিকন না, বাংলাদেশে কলাগুলি যেমন চিকন থাকে এগুলো কিন্তু চিকন না, মাসাল্লাহ দিলে ভিতরে কিন্তু ভালোই পুর ছিল, এজন্য আর কি ভালো লাগছে। আর কলাটা একদম বালি বালি ছিল আর কি, কড়া ছিল না, বাত্তি ছিল, ভালোই বাত্তি ছিল। তো যদি ফ্রিজে ছাড়া বাহিরে রাখতাম তাহলে নিশ্চিত এটা পেকে যেত। তো অনেক বেশি মজা ছিল তরকারিটা, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমরা তো সবাই জানি কলাতে হচ্ছে একটা কষ থাকে, তো এই কষটা উঠানোর জন্য হচ্ছে আমি দেখতাম দেশে এই কলার মধ্যে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে ধুয়ে ধুলে আর কি কষটা চলে যেত, তাহলে আর কলাটা কালো হয় না। আমি এর জন্য সাথে সাথে কেটে পানিতে ভিজিয়ে রাখছি, আর পানিটা ছেঁকে তারপরে হচ্ছে আমি একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে ভালো করে কষলিয়ে ধুয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর আমার এই ভিডিওটা যারা এ পর্যন্ত ধৈর্য ধরে দেখে আসছেন তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট একটা সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আমি কিন্তু সবার প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে সবার কাছে যাই, আর সবার কমেন্ট কিন্তু আমি পড়ি। আর ভিডিও যখন দেখি একদম সবার ভিডিও যতটুক সম্ভব যতটুক সম্ভব বলতে পুরোটাই দেখি। আমার কাছে ভালো লাগে আগে থেকেই, যেহেতু আমি ইউটিউবে আসছি একটা ভালো লাগা থেকে, তো এটা আমার সব সময় ভালো লাগে। আমি সবার ভিডিও সম্পূর্ণটাই দেখি আর হচ্ছে ভিডিও দেখি। আর যখন আমি ব্যস্ত থাকি তখন হচ্ছে আমি অন করে রাখি, তখন আর ওইরকম বিস্তারিত কমেন্ট করতে পারি না, একটা শর্টকাটে একটা কমেন্ট করে চলে যাই এই আর কি, কিন্তু দেখি পুরোটা।
তো এখানে সব এক আপু বলছে যে এটা হচ্ছে একটা অন্ধবিশ্বাসের জায়গা, তো সত্যি অন্ধবিশ্বাসের জায়গা। তো আমি আশা রাখি আমি যেমন করবো আমি ওরকমটাই আশা করবো, ওরকমটাই পামু। আমি আমি যদি ভালো করি তাহলে ভালো পাবো, আর আমি যদি খারাপ করি তাহলে অবশ্যই আমি খারাপ পাবো। তো এর মধ্যে হচ্ছে অনেকে আছে যে খারাপ করেও ভালো হয়ে যায়, এই জন্য আর কি ভালোগুলা খারাপ হয়ে যায়। তো এখন কি বলবো, কিছু বলার নেই। যে যেটা করে আমি মনে করি যে আমি কোনো কিছু যদি বলি যে আমি একটা মিথ্যা বলি, সেটা আমি না দেখি, আমার কাছে মনে হয় সেটা তো আল্লাহ দেখে, তো সেটার উপরই সব কিছুর ভরসা, বাকিটাও তার ইচ্ছাই। আর এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে মশলা দিয়ে ফেললাম। আমি অল্প করে একটু হলুদ, জিরা আর ধনিয়া এই তিনটা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ দিয়েছি, যেহেতু আমি কাঁচামরিচটা খাই, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটাই অনেক ঝাল হয়ে যাবে। আর এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। তো আমার মশলাটা যখন কষানো হবে তারপরে হচ্ছে আমি কলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, তারপরে হচ্ছে আলু দেব। আর এই যে এখানে দেখেন আমার কলাটা এই যে একদম ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, কষটা চলে গেছে, যেহেতু হলুদ আর লবণ দিয়ে ধুয়েছি এই জন্য। তো আমি জানি না কার কাছে কে কিভাবে রান্না করে খান আর কার কাছে কেমন লাগে, তো আমি যেভাবে রান্না করে খাই ওটাই আর কি আপনাদের সাথে ভালো করে শেয়ার করে দিলাম। আশা রাখি আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ আমার প্রিয় আপুরা অনেক ভালো ভালো মজার মজার করে রান্না করতে পারে। তো দেখি আমিও চেষ্টা করি, আমার রান্নাও খারাপ হয় না, মাশাআল্লাহ ভালো হয়। যদিও গুঁড়ামরিচের ফাঁকিটা খাই না, একটু সাদা সাদা হয়, কিন্তু তারপরও কিন্তু তরকারি মজা হয়। তো আপনারা বলতে পারেন তা আমরা তো আর খাইনি, আমরা জানি না, আপনি যেটা বলবেন ওটাই। হ্যাঁ, আমি যেটা বলবো ওইটা না, কিন্তু আমার হাজব্যান্ড তো বলে, এই জন্য আর কি বলতে পারি। তো এখন হচ্ছে যে আমি একটু পানিটা একটু বেশি করে দেব, যেহেতু কলা কলাতে একটু পানি টানে বেশি। তারপরে হচ্ছে আলু, এগুলি কিন্তু যখনই চুলা থেকে নামিয়ে ফেলা হয় তখন কিন্তু কলা, আলু এই সমস্ত তরকারিগুলা পানি টেনে একদম ঝোল শুকিয়ে যায়। এজন্য আমি হচ্ছে একটু পানিটা বেশি করে দেব, পরবর্তীতে যাতে ঝোল শুকালেও অত বেশি না শুকায়। আর এখন হচ্ছে যে আমি ভাজা মাছ চারটা দিয়ে দিলাম। আমি মাছটা কিন্তু হালকা ভেজেছি, অনেক বেশি ভাজিনি, তাহলে মাছের স্বাদটা যাতে ভালো থাকে। আর এখন হচ্ছে আমার রান্নাটা হয়ে গেছে, আর আমি ধনে পাতা দিয়ে দিলাম। এটা আর এর চাইতে বেশি উতরাবে না, কারণ এটা আমার কারেন্টের চুলা। তো এই যে আমি এখন খাবারটা বেড়ে নিয়েছি। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।